আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। আজকের লাইভ সেশনটি হলো বাংলাদেশ প্রসঙ্গে। দর্শক, বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা বাড়ছে, আমাদের নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই দেখছি দলগুলোর মধ্যে কামড়াকামড়ি বাড়ছে, টানাটানি বাড়ছে, প্রচার প্রচারণা বাড়ছে, প্রোপাগান্ডা বাড়ছে, মিথ্যাচার বাড়ছে। গণমাধ্যমের আহ নির্দলীয় আচরণ থেকে গণমাধ্যম চলে যাচ্ছে একটা দলীয় পরিচয়। এক কথায় আমরা সোশ্যাল মিডিয়ায় যেভাবে অ্যাক্টিভিস্ট হিসেবে কাজ করি, আমাদের সাংবাদিকরা তাদের গণমাধ্যমগুলোকে ঠিক সেভাবেই ব্যবহার শুরু করেছে। আজকে বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করতে চাই। আজকে আমরা আমাদের এনসিপির একজন তুখোর তরুণ নেতা হাসনাত আবদুল্লাহর একটি কোট নিয়ে কথা বলবো। তো তিনি একটি বক্তব্য দিয়েছেন, আমার কাছে ভালো লেগেছে, সেই বিষয়টি তুলে আনবো। পাশাপাশি জামায়াত গোপনে বিএনপির কাছ থেকে পঞ্চাশটি আসন চেয়েছে এবং এনসিপিও তিরিশটির মতো আসন চেয়েছে। এই তথ্য কতটুকু সঠিক, কতটুকু মিথ্যে, সেই বিষয়গুলো তুলে ধরবো। এ ব্যাপারে বিএনপি এবং জামায়াতের নেতারা টেলিফোনে আমাকে কি বলেছে সেটাও আপনাদের জানাবো। সবকিছু মিলে আপনারা কি শুনতে এবং দেখতে পাচ্ছেন ক্লিয়ার? আমাকে একটু কমেন্ট করেন। প্রিয় দর্শক, আমি জানি যে আমার চ্যানেলে আন্তর্জাতিক খবরের মানুষ বেশি, কেন যেন দেশের সংবাদের মানুষের আগ্রহ কম পাই। অবশ্যই আপনারা একটু কমেন্ট করে আমাকে জানাবেন যে আপনাদের বাংলাদেশের খবর জানতে চাওয়ার প্রতি আগ্রহ থাকলে আমাকে একটু কমেন্ট করলে আমি বিষয়টা আরো সিরিয়াস আকারে আপনাদেরকে প্রতিদিনই দেওয়ার চেষ্টা করব। দর্শক, প্রথম কথা হলো যে বাংলাদেশের একটি দৈনিক আছে বসুন্ধরা গ্রুপের কালের কণ্ঠ। বিগত ষোলো বছর এরা ফ্যাসিস্ট রেজিমের দালালি করেছে। অর্থাৎ বসুন্ধরা গ্রুপের চরিত্রটি হলো যে সরকার আসবে তার কাছে মাথা বিক্রি করে দেয়া। যদি এরকম নীতি হয়ে থাকে, এরকম বড় বড় ব্যবসা প্রতিষ্ঠানের গণমাধ্যম তৈরি করা উচিত না। আমরা যতটুকু জানি যে প্রথম আলো ডেইলি স্টারের সাথে বাণিজ্যিক বা প্রচারণার লড়াইতে বসুন্ধরা একটা বড় রকম মার খাওয়ার পর তারা একযোগে অনেকগুলো মিডিয়া হাউস তৈরি করে, ইস্ট ওয়েস্ট মিডিয়া হাউস। তাদের রেডিও আছে, একাধিক টেলিভিশন আছে, একাধিক পত্রিকা আছে, বলা যায় বাংলাদেশের সবচেয়ে বড় মিডিয়া গ্রুপ। কিন্তু বসুন্ধরা গ্রুপের মিডিয়া হাউসের একটা সমস্যা আছে, তারা যত বড় মিডিয়া হাউসই হোক তাদের গ্রহণযোগ্যতা বাংলাদেশে মিডিয়ার দিকে একদম নিচে। হয়তোবা বড় বড় মিডিয়া আছে, দেখতে সুন্দর, আকার আকৃতিতে বড়, প্রচুর লোক সংখ্যা, বেতন বেশি, কিন্তু মানুষের পারসেপশনে তাদের গণমাধ্যম বিগত ষোলো বছরও মানুষ বিশ্বাস করতো না, এবার তারা সেই আচরণটি শুরু করছে, এরকম তথ্য পাওয়া যাচ্ছে। বসুন্ধরার গণমাধ্যমের একটি রিপোর্ট আসছে এরকম যে বিএনপির সঙ্গে তলে তলে আসন ভাগাভাগির একটি সমঝোতা করতে চায় জামায়াত এবং এনসিপি। জামায়াত চেয়েছে পঞ্চাশটির মতো আসন, আর এনসিপি চেয়েছে তিরিশটির মতো আসন।